আজকে তৈরি করব চুল ঝরা বন্ধ করার জন্য এবং অকালে চুল পেকে যায় তা রোধ করার জন্য হেয়ার প্যাক। এই হেয়ার প্যাক ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন আর এটা ব্যবহারে অনেক উপকার পাবেন। আপনাদের চুল ঝরার সমস্যা সমাধান হবে, যাদের অকালে চুল পেকে যায় পেকে যাওয়া রোধ করবে, এমনকি চুল অনেক বেশি গোড়া থেকে শক্তপোক্ত হবে। যাদের মাথা থেকে চুল ঝরে একদমই খালি হয়ে গিয়েছে, অনেক কিছু ব্যবহারের পরে কোনো উপকার পাচ্ছেন না, তারা যদি এই হেয়ার প্যাক নিয়মিত ব্যবহার করেন, সামান্য দুইটা উপকরণ দিয়ে আজকের এই হেয়ার প্যাক তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক কি উপাদান দিয়ে আজকের এই হেয়ার প্যাক তৈরি করি। হেয়ার প্যাক তৈরি করার জন্য প্রথমেই লাগবে ভৃঙ্গরাজ। এটাকে অনেকে অনেক নামে চেনে, কেশরাজ, কেশবতী, কালো কেশর, আরো নানা ধরনের নামে চিনে থাকে। এই কেশরাজ তোলার জন্য আমি আমার পুরো এলাকায় খোঁজাখুঁজি শুরু করে দিয়েছিলাম, কোথাও পাইনি। পরে শেষমেশ আমার বাড়ির পাশে এই জায়গাটাতে কোনো একটা কাজের জন্য এসেছিলাম, দেখলাম এইখানে দুইটা গাছ হয়েছে আর এখান থেকে এই কেশরাজ গাছগুলো তুলে নেব। সম্পূর্ণ গাছ তুলবো না, যাতে করে পরবর্তীতে আবার এই গাছ থেকে পাতা গজায় আর তখনও ব্যবহার করতে পারি। এই কেশরাজ পাতা তো অবশ্যই ব্যবহার করবেন, তবে এর ব্যবহারের কিন্তু কিছু নিয়ম রয়েছে। কিছু বলতে একটা নিয়মই রয়েছে, এটা যদি আপনি না মানতে পারেন তাহলে কিন্তু আপনার চুল একটাও থাকবে না মাথায়। আর সেই নিয়মটা হচ্ছে, যেদিন আপনারা চুলে এই কেশরাজ দেবেন সেই দিনই কিন্তু শ্যাম্পু দিয়ে চুল ভালো করে পরিষ্কার করে নিতে হবে। অনেকেই আছে যেদিন হেয়ার প্যাক বা হেয়ার টোনার দেয় সেদিন আর শ্যাম্পু করে না, পরের দিন করে, এতে কিন্তু মাথায় একটা চুলও থাকবে না। কেশরাজ ব্যবহারে একটা খারাপ দিক থাকলেও অনেকগুলো ভালো দিকও রয়েছে। চুল ঝরা বন্ধ করে, যাদের চুল একদমই রুক্ষ শুষ্ক, রুক্ষ শুষ্ক দূর করতে পারে, চুলকে অনেক বেশি সিল্কি করে, অকালে পেকে যাওয়া চুল কালো করে। তবে ভ্যাসমলের মতো একবার ব্যবহার করলে আপনার চুল কালো হয়ে যাবে তা নয়, তবে আপনার নিয়মিত ব্যবহার করতে হবে। কেশরাজ গাছটা কেমন হবে আপনারা দেখতেই পেয়েছেন। এমন ধরনের আরো কয়েকটি গাছ রয়েছে, সেগুলো কিন্তু কেশরাজ নয়। তো এই কেশরাজ পাতা আমি এখন পেস্ট করে নিয়েছি, আর পেস্ট করে দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে, একদমই কালো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দ্বিতীয় উপকরণ মিশিয়ে নিব, আর দ্বিতীয় উপকরণ হচ্ছে সরিষার তেল। আপনারা যদি নারিকেল তেল দিতে চান বা অন্য কোনো তেল দিতে চান তাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি প্রতি সপ্তাহে একবার করে সরিষার তেল চুলে ব্যবহার করি, তার জন্য আমি হেয়ার প্যাকের মধ্যে আমি সরিষার তেল দিয়ে ব্যবহার করব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত দিতে হবে। দেওয়ার পরে অবশ্যই ম্যাসাজ করবেন, আর চুলে রাখতে হবে 30 মিনিট বা 1 ঘন্টা, এর বেশিও রাখবেন না বা 30 মিনিটের কমও রাখবেন না। 1 ঘন্টা হয়ে যাওয়ার পরে আপনারা চুলটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন, আর খুবই পরিষ্কার করে ধুয়ে নেবেন যাতে করে এর আঁশ চুলের মধ্যে না থেকে থাকে। এর আঁশ থাকলে কিন্তু চুলে একদমই জটা লেগে যাবে, আর চুল আঁচড়াতে গেলে অনেক বেশি সমস্যা হবে, চুলও ছিঁড়ে যেতে পারে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যেদিন আপনারা হেয়ার প্যাক দেবেন সেই দিনই শ্যাম্পু করে নিতে হবে, এমনকি সেই দিনই চুলে তেল দিতে হবে। শুধু আপনি হেয়ার প্যাক দিলেন আর শ্যাম্পু করলেন তাতেই কিন্তু হবে না চুলের যত্ন। চুল ভালো রাখার জন্য অবশ্যই হেয়ার প্যাক দিতে হবে, চুলে শ্যাম্পু করতে হবে, এমনকি মাথায় নিয়মিত তেলও দিতে হবে। আর এই হেয়ার প্যাক আপনারা সপ্তাহে 3 দিন বা 2 দিন করে ব্যবহার করবেন। আর এখন যেহেতু শীতের সময়, সপ্তাহে আপনারা একবার করে ব্যবহার করবেন কিংবা 2 সপ্তাহে একবার করে ব্যবহার করবেন। এভাবে যদি আপনারা নিয়মিত চুলের যত্ন করতে পারেন তাহলে কিন্তু শীতের সময় আপনার চুল অনেক বেশি ভালো থাকবে, এমনকি গরমের সময় অনেক বেশি ভালো থাকবে।